সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডাতে যতগুলি ভালো দিক রয়েছে তার মধ্যে অন্যতম একটি ভালো দিক হচ্ছে অর্থনৈতিকভাবে, সেটা হচ্ছে যে চাইল্ড ট্যাক্স বেনিফিট, অর্থাৎ এখানকার বাচ্চাদেরকে গভর্নমেন্টের পক্ষ থেকে একটি ভালো অঙ্কের টাকা দেওয়া হয়, ভালো অঙ্কের ডলার দেওয়া হয় প্রত্যেক মাসে। তো সেটার একটি সুখবর হচ্ছে যে এই জুলাইতে, অর্থাৎ আপনারা যখন আমার ভিডিওটি দেখছেন আজ এই জুলাইতে এবং জুলাই শুক্রবার দিন অর্থাৎ 18 তারিখ সকালবেলা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখবেন যে আগে যে চাইল্ড বেনিফিটটা পেয়েছেন তার চেয়ে অন্তত $15-20 বেশি পাবেন। এটি কানাডায় যারা চাইল্ড বেনিফিট পান, যারা এর জন্য এলিজেবল, তারা এই অতিরিক্ত টাকাটা পাবেন। তো সেটা কেন? সেটা হচ্ছে যে গভর্নমেন্ট অ্যানালাইসিস করেছে বিভিন্ন দ্রব্যমূল্য বৃদ্ধি এবং বিভিন্ন কারণে এই চাইল্ড বেনিফিটটা বৃদ্ধি করা হয়েছে এবং সর্বোচ্চ যারা পান তারা ইয়ারলি প্রত্যেক বাচ্চার পিছনে সর্বোচ্চ বলছি যে 7,997 ক্যানাডিয়ান ডলার পায়, সর্বোচ্চ 7,997 ক্যানাডিয়ান ডলার পায়। এবং এটি যদি 12 দিয়ে ভাগ করেন তাহলে হয়তো 650 ডলারের কম বেশি হয়। যেটা বললাম যে সর্বোচ্চ, অর্থাৎ যাদের আয় যত বেশি তাদের এই বাচ্চা প্রতি যে গভর্নমেন্টের যে দেওয়া অর্থ সেটা কম, আয় কম হলে এই ডলারটা বেশি। তো বেশি হচ্ছে সর্বোচ্চ প্রায় 6,600 ডলারের মতো পার মান্থ, এবং কম আস্তে আস্তে ইনকামের উপর ভিত্তি করে কেউ এমনও লোক আছেন যারা বাচ্চা প্রতি $50ও পান, কারণ তাদের আয় বেশি। তো যেটা হচ্ছে যে এটা প্রত্যেক বছর রিভিউ করা হয়। প্রত্যেক বছর আপনি যখন ট্যাক্স ফাইল জমা দেন, সেই ট্যাক্স ফাইল জমা দেওয়ার ফলে রিভিউ করা হয় এবং এই রিভিউর পরে আপনার ট্যাক্সের উপরে ডিপেন্ড করে একটি জটিল হিসাব থাকে। সেই জটিল হিসাবের পরে গভর্নমেন্টই ঠিক করে দেয় যে আপনি কত ডলার পাবেন। আর ইনকামটা কানাডায় হাইড করার কোনো উপায় নেই। আপনি যদি কোনো চাকরি বাকরি করেন তো আপনার সিআরএ অ্যাকাউন্ট হয়ে আপনার ইনকামটা আসে, অতএব সেখানেও কিছু হাইড করার কিছু নেই। তো যারা নতুন যারা আসেন কানাডাতে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ইভেন তারা যদি কোনো বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসার 18 মাস পরে তারা এই চাইল্ড বেনিফিটটা পেয়ে থাকেন। আর যারা পিআর হন তারা পেয়ে থাকেন। কোনো বাচ্চা যদি কানাডায় জন্মগ্রহণ করে তাহলে জন্মগ্রহণের সাথে সাথেই পেয়ে থাকে। এটি হচ্ছে একটা ক্যানাডিয়ান গভর্নমেন্টের রুলস। তো অনেকেই মজা করে বলেন যে বাচ্চা গভর্নমেন্টের, তোমাকে পালতে দিয়েছে, বিষয়টা ওই রকম যে ডলারটা দেয়, যেমন একটা চিন্তা করেন নিম্ন আয়ের ফ্যামিলি তাদের আয় যদি কম থাকে, পার বাচ্চা পিছু যদি $650 করে যদি পায়, যদি তাদের তিনটা বাচ্চা থাকে, প্রায় 1900 ক্যানাডিয়ান ডলার কিন্তু তারা গভর্নমেন্টের কাছ থেকে পায়। এবং এই 1900 ক্যানাডিয়ান ডলার দিয়ে একটা ফ্যামিলির যে করেই হোক গ্রোসারি অর্থাৎ বাজার সদায় সেগুলো কিন্তু হয়ে যায়। তো এটি অবশ্যই একটি কানাডার মানুষের জন্য একটি, যারা কানাডায় বসবাস করেন তাদের জন্য একটা রিলিফ। তবে আবারও বলি যে ইনকাম যদি কমবে, ইনকাম কমলে পরে এটা বাড়বে, প্রত্যেক মাসে মাসে হয় না, বছর শেষে হয়। আবার ইনকাম বাড়লে এই জিনিসটা অটোমেটিক কমে যায়। তো প্রত্যেক বছর প্রত্যেক মাসের দেখা যায় যে থার্ড উইকের দিকে, অর্থাৎ থার্ড উইকের ফ্রাইডেতে সবার অ্যাকাউন্টে এই টাকাটা চলে যায়। আর মনে রাখবেন যে এটা বাবার অ্যাকাউন্টে যায় না। যদি ফ্যামিলিতে যদি মা বাবা যদি একসাথে থাকে তাহলে মায়ের অ্যাকাউন্টে চলে যায় এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে কোনো কারণে যদি বাবা মার সেপারেশন হয়, সেই বাচ্চা যদি বাবার কাছে থাকে এবং একটি প্রক্রিয়ার মাধ্যমে তখন সেই অ্যামাউন্টটা কিন্তু বাবার অ্যাকাউন্টে যায় যদি মা যদি না থাকে। তো আশা করি বোঝাতে পেরেছি একটু বিষয়টা। তো যেটা হচ্ছে যে এখন 6 বছরের নিচের প্রতিটি শিশু পার ইয়ারলি পাবেন হচ্ছে গিয়ে $7,997 এবং 6 থেকে 17 বছরের যারা শিশু রয়েছে তারা পাবে 6,748 ক্যানাডিয়ান ডলার। এবং যেটা গত বছর যেটা ছিল 6 বছরের নিচে 7,787, সেটা এখন বেড়ে হয়েছে 7,997। এবং গত বছর যেটা ছিল 6,550, অর্থাৎ 6 থেকে 17, সেটি এখন বেড়ে হয়েছে $6,748। এখন সর্বোচ্চ অ্যামাউন্টটা কারা পান? সর্বোচ্চ অ্যামাউন্টটা পান যে ফ্যামিলির বাৎসরিক ইনকাম, আবারও মনে রাখবেন আপনি যদি সর্বোচ্চ ডলারটা পেতে চান তাহলে সেই আপনার ফ্যামিলির বাৎসরিক ইনকাম হতে হবে $37,487। অর্থাৎ আপনার ফ্যামিলির যদি $37,487 যদি ইয়ারলি ইনকাম হয় সেক্ষেত্রে ফুল বেনিফিটটা পাওয়া যায়, অন্যথায় সেই ফুল বেনিফিটের টাকাটা কিন্তু কমতে থাকে। এবং যেটা বললাম যে আপনার আয় যত বেশি হবে আপনার সেই টাকাটা কমতে থাকবে। তো যেটা কেন বাড়ালো, অর্থাৎ এই পার মান্থ এভারেজে প্রায় 16 থেকে 20 ডলার বা 15 থেকে 20 ডলার কি করে বাড়ছে? তো বাড়ার মূল কারণটাই হচ্ছে যে মূল্যস্ফীতি এবং মূল্যস্ফীতির উপরে নির্ভর করেই কিন্তু এই ডলারটা কিন্তু বাড়ছে। আর একটা বিষয় একটু বলি যে সেটা হচ্ছে যে বললাম যে একটু জটিল সমীকরণের মাধ্যমে এই ডলারটা মানুষ পায়, যেমন সন্তানের বয়স কত, কয়টি সন্তান রয়েছে এবং আপনার ট্যাক্স রিটার্ন অনুযায়ী পারিবারিক ইনকাম কত, তার উপর ভিত্তি করেই কিন্তু এই ডলারটা বাড়ে।
তো এই হচ্ছে অবস্থা। তো জুলাই মাস কিছু ডলার বাড়লো। যারা কম আয়ের লোক আছেন এবং যাদের বাচ্চা আছে তাদের জন্য এটি একটি সুখবর যে এটা বাড়লো। এবং এই ডলারটা আসলে প্রতি বছরই কিছু না কিছু করে বাড়তে থাকে, কারণ কানাডার সন্তানদের প্রতি কানাডা খুবই খুবই কেয়ার নেয়। অর্থাৎ বাবা মা যেন অর্থের অভাবে যেন সন্তানকে পালতে না পারে, যদি পালতে কোনো সমস্যা না হয়, সে কারণেই কিন্তু গভর্নমেন্ট এই বিপুল পরিমাণের অর্থ কিন্তু দিয়ে থাকে, বিপুল পরিমাণের অর্থ দিয়ে থাকে। এবং যদি একটা নিট যদি একটি হিসাব করেন, একটি বাচ্চার পিছনে খরচ যায়, অনেক খরচই যায়, কিন্তু পড়াশোনাটা এখানে ফ্রি। পড়াশোনার জন্য কোনো টাকার প্রয়োজন হয় না। যেটা হচ্ছে যে স্কুলে ওইভাবে বাংলাদেশের মতো 18 বছর পর্যন্ত তেমন বইপত্র সেগুলো স্কুলে কিনতে হয় না। তো মূলত একটা বাচ্চার থাকা খাওয়া বাবদ যে খরচটা হয়, সেই খরচটা কিন্তু গভর্নমেন্ট দিয়ে দেয়। তো ভিডিওটি যারা দেখছেন কানাডার মধ্যে থেকে, আপনি সেই বেশি টাকাটা পেয়েছেন কিনা সেটি অবশ্যই জানাবেন। আর যদি কোনো কারণে এই শুক্রবার দিন বেশি ডলার যদি না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই টেলিফোনে কানাডা রেভিনিউ এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। তো হ্যাপি ফ্রাইডে। এবং এই বছরের এই জুলাই মাসের এই ফ্রাইডেটা একটি কিছু বাড়তি ডলার যাদের বাচ্চা আছে তাদের অ্যাকাউন্টে জমা হলো। ধন্যবাদ সবাইকে।